ওজন কয় কেজি আছে ভাই?
এটা 29 প্লাস, 29 প্লাস।
29 প্লাস।
এটা দেখেন কিং পাওয়ার।
কিং পাওয়ার।
এটা কেন নকল হইতেছে বর্তমানে? এরকম লোকালের মাঝে আপনার কিং পাওয়ার সাপ্লাই আছে। কিং পাওয়ার যে এখানেই আপনার ডাই করা, এখানে ডাই করা, এখানে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ক্যাপ দেওয়া। চারিপর গোল এই যে আমার ছবি থাকবে। এটা বাংলাদেশে কোথাও কিন্তু পাওয়া যায় না, 1 বছরের গ্যারান্টি, এটা আমাদের ছাড়া পাওয়া যাবে না। আমার ডিলার হয়তো দু একজনকে দিই, কারণ এই মালটা আমরা কম পাই দিকে, চায়না থেকে আমদানি কম দিকে আমরা কম দিই, কারণ প্রোডাকশন কম। আমরা এত বিক্রি করা লাগবে না, কম আনবো কম বিক্রি করবো। মাসে আমাদের 500 পিস বিক্রি করলে সব, আমার এত বেশি দরকার নাই।
আলহামদুলিল্লাহ। চাইলে কি যাত্রী বসা যাবে?
হ্যাঁ, 9 জন, 9 জন আর হইলো 3 জন, 12 জন নেওয়া যাইব।
12 জনের।
এটা আপডেট একটা গাড়ি, ফুললি ফর্দা, এবং কি এটা কিন্তু এস পাওয়ার পাতি দেওয়া, 6 পয়েন্টের মোটর দেওয়া। এটা যেমন 6 পয়েন্ট, এটা 6 পয়েন্ট। 6 পয়েন্ট মোটর মানে কি অনেক লোক প্রশ্ন করতে পারেন।
রাইট।
6 পয়েন্ট হলো আপনি যখন খরচ গাড়ি 2,40,000 দিয়ে কিনবেন, 1,75,000 দিয়ে সেম টানা টানবেন আর লোকে, হ্যাঁ আগে যাবেন স্পিডে।
আচ্ছা,
এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার সাথে অরিজিনাল একটা রিমোট পেয়ে যাবেন। যেমন আমাদের 2.5 লক্ষ টাকার গাড়ি যেটা, এটা তো কিন্তু 1,75,000 টাকার গাড়ি পেয়েছে সেই।
রিমোট লক। আচ্ছা, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মনটা যে অনেক খুশি খুশি মনে হইতেছে ভাই।
জি, আজকে চায়না থেকে আমার গাড়ির সাথে যে ব্যাটারিগুলো আনি জানেন, বরাবর মতো আরবি পর আনি। আমাদের আজকে অরিজিনাল একটা কিং পাওয়ার আপডেট, যারা কিং পাওয়ার তো অনেক নকল, আপডেট একটা কিং পাওয়ার বাড়িছে, আমি খুলে দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে।
আচ্ছা, এটা কি অরিজিনাল কিং পাওয়ার ভাই?
জি, এটা গ্যারান্টি দিচ্ছি আমরা। আরেকটা বিষয়, এটা তো 1 বছর দিচ্ছি, এটা 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি দিচ্ছি, কারণ এটা যে অরিজিনাল পূজার জন্য। এটা কিন্তু হ্যাঁ, আর 6 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 6 মাসের ফুল গ্যারান্টি থাকবে রিপ্লেস, আর সাথে আরো ওয়ারেন্টি 6 মাস,
হ্যাঁ, চাইলে 1 বছর গ্যারান্টি দিতে পারি। তারপর আপনার অরিজিনাল চায়না যেহেতু অনেক দোকানদার ভাই আমাদেরকে অনেক সময় কমেন্টে বলতে পারেন, ভাই আপনি এটা তো 6 মাস দেন, তারপরে আমার তরফ থেকে দিই। দেখেন এটা প্যাকেটিং সেকশনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পূর্ণ।
একেবারে কোয়ালিটি ফুল প্যাকেট।
এই ব্যাটারিটা কিন্তু আমি আগে বেশি নাই, মানে আপডেট না হলে আমরা কিন্তু বিক্রি করি না, জানেন।
আচ্ছা,
এই একটা সাজ আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
এটার ওজন কয় কেজি আছে ভাই?
এটা 29 প্লাস, 29 প্লাস।
29 প্লাস।
এটা দেখেন কিং পাওয়ার।
কিং পাওয়ার।
এটা কেন নকল হইতেছে বর্তমানে? এরকম লোকালের মাঝে আপনার কিং পাওয়ার সাপ্লাই আছে। কিং পাওয়ার যে এখানেই আপনার ডাই করা, এখানে ডাই করা, এখানে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ক্যাপ দেওয়া। হ্যাঁ, এটা এখানে মুখা থাকবে। যারা অরিজিনাল কিং পাওয়ার নেন তারা জানেন, এই যে দেখেন কত সুন্দর মুখা। হ্যাঁ, আমাদের অনেক সময় না ভাই গাড়িগুলা বিক্রি করে না ব্যাটারি না প্রতারিত হচ্ছে ভাই, ব্যাটারি মজা হচ্ছে না।
রাইট,
অনেক লোকে কি করে দেন ভাই, একটা গাড়ির দাম যদি 2,20,000 40,000 হয়, 2,20,000 বিক্রি করে লায়। কেন বিক্রি করে লায়? যেমন কম দামি ব্যাটারি দিয়ে।
কম দামি ব্যাটারি দিয়ে। আচ্ছা,
আর আপনারা অনেক লোকেরা জানেন আমরা বাংলাদেশে আরিফ পাওয়ার গোল এই যে আমার ছবি থাকবে, এটা বাংলাদেশে কোথাও কিন্তু পাওয়া যায় না, 1 বছরের গ্যারান্টি, এটা আমাদের ছাড়া পাওয়া যাবে না। আমার ডিলার হয়তো দু একজনকে দিই, কারণ এই মালটা আমরা কম পাই দিকে, চায়না থেকে আমদানি কম দিকে আমরা কম দিই, কারণ প্রোডাকশন কম। আমরা এত বিক্রি করা লাগবে না, কম আনবো কম বিক্রি করবো। মাসে আমাদের 500 পিস বিক্রি করলে সব, আমার এত বেশি দরকার নাই।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের এইটা যারা নিতে চান কিং পাওয়ার আপডেটটা, দাম মাত্র 15,100, 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি। এটার আবার একটা আছে নন গ্যারান্টির মাল, ওইটা ওই সেম সিস্টেমের, ওটা নিতে পারেন মাত্র 14,000 টাকা। হ্যাঁ, আর এটা 15,100 সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কিং পাওয়ার এবং কি আরবি পাওয়ার।
আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ তো নিতে পারবে।
জি জি, আমাদের কাছে শুধু ব্যাটারি আছে তা না, আমাদের কাছে ইন পাওয়ার গাড়ি, সেই ভাইরাল গাড়ি, বাংলাদেশে যত বড় এমডি বানক, জিজাজু আনুক, জিজা তারপরে বুরাক সুপার আনুক, আমাদের মতো বড় না।
আচ্ছা, এটা সবচেয়ে বড় গাড়ি।
যে আরেকটা আশ্চর্য বিষয়, আমাদের যে রাইফেল ড্র ছিল, ফ্রিজ কিন্তু পাইছে লক্ষ্মীপুর।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ দিয়ে দিয়েছেন তাহলে।
যে কালকে রাইফেল ড্র গেছে রাত্রে, লক্ষ্মীপুর কিন্তু ফ্রিজ পেয়ে গেছে।
আচ্ছা, লক্ষ্মীপুর।
এবার দেখেন আমাদের দাম বাড়াই নাই, কোনো দাম বাড়াইয়া আমরা কোনো দিই না। আর এই গাড়িটার ফ্রিকোয়েন্সি সম্বন্ধে যা না বললে নয়, অনেক লোকেরা বলতে পারেন ভাই এটা কেন নিবে, এটা 9 সিটের গাড়ি, ব্রেক দিলে চার্জ হবে, এটা 1500 মোটর কন্ট্রোলার, টপ স্পিড 52, সাদরা বড়, বডি বড়, এটা যে বড় গাড়ির বডি।
আচ্ছা
এবং কি অন্য অন্য গাড়ির কিন্তু এরকম এই জায়গাটা আছে না, সিস্টেমটা এরকম না, তিনটা কেসের জায়গা না।
আচ্ছা,
আপনি খেয়াল করে দেখবেন অন্য কোনো যত 5 ব্যাটারি বলুক, ওটা কিন্তু 4 ব্যাটারি গাড়ি, ওটা 4 ব্যাটারি গাড়ির মধ্যে ব্যাটারি পাঁচটা মডিফাই করে বয় দেয়, তখন ওই জায়গায় 5 ব্যাটারি। আর এটা 3 ব্যাটারি এখানে, 2 ব্যাটারি হচ্ছে এখানে, 5 ব্যাটারি কমপ্লিট করায়। এটা 9 লাইটার, এটা চাইলে ডালাটা খোলন যায়, হ্যাঁ ডালাটা খোলন যায়, হ্যাঁ অনেক এটা হ্যাঁ 9 জন, 9 জন আর হইলো 3 জন, 12 জন পাওয়া যাইব।
পিছন সাইডে খোলা যায়। ও ভাই, এখানে চাইলে কি যাত্রী বসা যাবে? 12 জনের গাড়ি এটা।
দাম রাখছি মাত্র রিজনেবল প্রাইসে 2,40,000 টাকা। যারা এটা এনডি জিজাজু 16টা নেবেন, এই পাওয়ার 16 টাকা কিনা ইয়ে পড়ছে, 16টার দাম 2,10,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তবে আমি একটা কথা বলে রাখি, ভালো 16টা নেওয়ার চেষ্টা করবেন না, বড়টা নেবেন।
বড়টা নিলেই তো ভালো, যাত্রী বেশি বসানো যাবে।
হ্যাঁ, 412 টায়ার দেখেন, 412 টায়ার, স্টিলের চকার জামার, এরকম মোটা চকার জামার কোনো গাড়িতে পাবেন না বাংলাদেশের ইয়েতে, প্রিমিয়াম লাইট এরকম পাবেন না।
আচ্ছা,
একটা ওয়াইফার পেয়ে যাবেন, পানি শহর না, ফ্যান পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, মোবাইল রাখার মতন, টাকা রাখার জন্য এখানে ক্যাশ বাক্স, মানে ডাবল, সব ডাবল, সব ডাবল।
সবকিছু ডাবল ডাবল। আচ্ছা,
একটা মিনি কন্ট্রোল বক্স বাংলাদেশের ইতিহাসে এরকম সিস্টেম দিবে না। এই যে দেখেন এত বড়।
ও
হ্যাঁ, আগে গাড়ি শুধু কেনার আগে ভাববেন যে কেমন গাড়ি, শুধু যে ভাই অনেক লোকে বলতে পারেন ভাই আপনি কি ইনপাওয়ার নিয়ে আসেন না ভাই, আমাদের দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আমরা ইস্তর গাড়িটা বিক্রি করি জানেন। আমি 3-4 মাস বিক্রি করি না কেন, অনেক লোক প্রশ্ন করতে পারেন ভাই ইসমাইল ভাই আপনার তো আগে নিচে অন পাই না কেন। এসপর গাড়ি ভাই, এটার মধ্যে কিছু জিনিস আপডেট করে আনছি, যেমন এই সেই গাড়ি 9 সিটের গাড়ি, এরা আপডেটটা কি করছে আমি তোলে বলি।
আচ্ছা, নতুন করে আর আপডেট হয়েছে,
চোখের পাত্তিটা আনছি আমরা বড় বোরাকের, এবং কি বোরাক গাড়ির বোরাকেটা দেওয়া হয়েছে, মিশুক গাড়িটা না, এটা 4 ব্যাটারি গাড়ি কিন্তু এটা 5 ব্যাটারি করা যায়। এটা দেওয়া হয়েছে আপডেট একটা গাড়ি, ফুললি ফর্দা, এবং কি এটা কিন্তু এস পর পাতি দেওয়া, 6 পয়েন্টের মোটর দেওয়া। এটা যেমন 6 পয়েন্ট, এটা 6 পয়েন্ট, 6 পয়েন্ট মোটর মানে কি অনেক লোক প্রশ্ন করতে পারেন।
রাইট।
6 পয়েন্ট হলো আপনি যখন খরচ গাড়ি 2,40,000 দিয়ে কিনবেন, 1,75,000 দিয়ে সেম টানা টানবেন আর লোকে, হ্যাঁ আগে যাবেন স্পিডে।
আচ্ছা,
এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার সাথে অরিজিনাল একটা রিমোট পেয়ে যাবেন, যেমন আমাদের 2.5 লক্ষ টাকার গাড়ি যেটা, এটা তো কিন্তু 1,75,000 টাকার গাড়ি পেয়েছে সেম।
রিমোট লক। আচ্ছা,
আমরা কোনো কথা কাজে পরিচয় রেখে রাখছি। এবার সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, দুটো ডয়ার পেয়ে যাবেন, এখানে দুটো ডয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, দুই পাশে দুইটা টুল বক্স,
হ্যাঁ, এখানে অরিজিনাল স্পরের চকের জাম্পার পেয়ে যাবেন। হ্যাঁ, অরিজিনাল গাড়ির অরিজিনাল দেখানোর চেষ্টা করতেছি, অরিজিনাল গাড়ির অরিজিনাল দেখেন, এসপর লেখা থাকবে ঘোড়া ঘোড়া, প্রত্যেকটা পাঁচটা ঘোড়া পিকা পছন্দ এসপর লেখা।
খোদাই করে লেখা।
এটা কন্ট্রোলার ডাবেটা দেখেন ভাই, সাদ্দাম ভাই, এই যে হ্যাঁ, ওই যে বলছি 6 পয়েন্ট, এই যে দেখেন 6 পয়েন্টের একটা কয়েল থাকবে, যেমন আমরা একটা আইসির লাইন 5টা কর থাকে, এটা কিন্তু 5টা কর থাকবে।
ওরে ভাই, অনেক বড় কন্ট্রোলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 6 পয়েন্ট জাগাত পিক আপ, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। এটা 4 ব্যাটারি গাড়ি। এওকে এই গাড়িটা কিন্তু অনেকটা বৈশিষ্ট্য আছে, মানে অনেক গাড়ি বড়। আপনি ইয়ান্ডি সানডে নেবেন, জকর জকর করবো, লক্ষ লক্ষ করবো, ভাই একটা কষ্টের টাকা দিয়ে, শুধুমাত্র টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, কেন নেবেন? আর বাংলাদেশে অনেক ব্যবসায়িক আছে, আপনার অনেক ব্যবসা বাড়িয়ে গেছে গা, আমি নাম বলবো না, বিভিন্ন ওই লোকেরা ব্যবসা দিচ্ছে, আসলে এটা সঙ্গে জানে না, বোঝে না। আমি চানা যাই জানি, এটার সাথে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এই গাড়িটা 100% যদি চানা না হয় 1 লক্ষ টাকা পরিষ্কার।
আচ্ছা, 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ,
হ্যাঁ, দাম মাত্র 1,75,000 টাকা। 4 ব্যাটারি গাড়ি, 1 বছরের গ্যারান্টি দিয়ে নিলে দাম পড়বে একটু 5,000 টাকা বেশি, 1,80,000 টাকা। সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free.
এটার মাঝে হ্যাঁ, এবার দেখেন এসপর লোগো থাকবে কিন্তু, হ্যাঁ, এরকম লোগো গাড়ি কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এসপর গাড়ির সাথে এসপর গাড়ি। আরেকটা কথা বলে রাখি, বলো এসপর কোম্পানি কোনো 5 ব্যাটারি গাড়ি করে না। আচ্ছা, জিনিসটা ভেঙে দিলাম, অনেক লোকে বলতেছেন ভাই এসপর 5 ব্যাটারি গাড়ি না, ওই এসপর গাড়ির মডেলের নাম কইতে পারেন, গাড়ি কোম্পানি কোনো 5 ব্যাটারি গাড়ি করে না। আর এটার গাড়ির কোম্পানি রনেক্স, এসপর, বারমিশুক বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা কালার দেখেন, আলহামদুলিল্লাহ, দেখেন এইটার কালারও দেখেন, কালার দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
অনেক কালার আছে,
এখানে বসার পরও দেখেন, এখানে বসার পরও অনেক জায়গা থাকবে, অনায়াসে তিনজন চারজন বসতে পারবে, যদি আমার মতো হয় চারজন, আর মোটা লোক তিনজন, হ্যাঁ এখানে বসতে পারবে।
মানে অনায়াসে তিনজন বসতে পারবে, চারজন। আচ্ছা আচ্ছা, আপনার মতো চারজন, রাইট।
এবং কি চেসিস দেখেন, চেসিসটা আগের যে নর্মালটা ছিল জোড়া, এটা কোনো জোড়া নাই, ডাইরেক্ট এই সিটটা ডাইরেক্ট।
এটা একবারে ডাইরেক্ট। আচ্ছা,
হ্যাঁ, এটা পিছনটা ভাই লুকটা দেখান আসেন, এটা এমএস এর, এটা এমএস এর বাম্পার, যা অধিক মুক্তি। এসপরের মোটর পেয়ে যাবেন। পাত্তিগুলো দেখানোর চেষ্টা করেছি, বড় পাত্তি, 6 পয়েন্টের মোটর, যে 6 পয়েন্টের মোটর এসপর এরকম লোগো থাকবে। হ্যাঁ, আমাদের কালার অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের এখানে আছে দেখেন গাড়ি, ইনপাওয়ারের গাড়ি আছে। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট, তবে বিখ্যাত নাম কি ফলে পরিচয়। আমাদের ব্যাটারিগুলো আপনারা নেবেন, আসবেন, যদি দেখেন কি আমার ব্যাটারিগুলা মানসম্মত না, আমি বেচবো না। আর বাংলাদেশের ইতিহাসে 1 বছর গ্যারান্টি কোনোভাবে কেউ দিতে পারে না, আমি দিই আমার তরফ থেকে। আর আমাদের ব্যাটারি দুটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরবি পাওয়ার গোল, কিং পাওয়ার, কিং পাওয়ার আপডেটটা সারা বাংলাদেশে নিয়ে চালিয়ে দেখবেন, যদি মজা না হয় আপনি নেওয়ার দরকার নেই, ভালো হলে নেবেন, খারাপ হলে নেবেন না।
কিং পাওয়ার, রাইট।
আমাদের ঠিকানা আমি আবারও বলে দিই, ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আমাদের ইন পাওয়ার গাড়ি যারা নিতে চান চালাচল করে আসবেন। তবে 2,20,000 দিয়ে 2,30,000 দিয়ে আপনার ছোটো গাড়ি নেবেন না, 2,40,000 দিয়ে একটা ইজি বাইক গাড়ি নেওয়ার চেষ্টা করেন। কারণ আপনার 2 লক্ষ টাকার উপরে মানে কি বড়, আমাদের তো 1,70,000 টাকা তেমন 9 সিটের গাড়ি আছে, তাহলে আপনি 75,000 টাকা দেবেন, তাহলে আপনি ওইটা নেন। আপনি যদি এত মিশুকটা নেওয়ার লাগে পাগল হেন না। ইজি বাইক স্টেনলেস টেক্সটাইল থাকবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা যে দেন কিছু করবেন।
ও ভাই কি করেন, ভেঙে দেবো তো।
আর এটা বৈশিষ্ট্য কিন্তু আপনার চ্যানেলে দেখাই দিছি, চালাইয়া দেখাই দিছি।
যে ব্রেক দিল চার্জ হবে, পিছিয়ে যাবে না।
আগের ভিডিওতে আছে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।